আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। নারী বা পুরুষকে ৭২ ঘন্টার মধ্যে নিজের প্রেমে পাগল করে হাজির করার তাবিজ। এটি আপনি তিনটা নিয়মে কাজ করতে পারবেন, ১০০তে ১০০ কাজ হবে। আর একটু যদি আপনি তান্ত্রিক হয়ে থাকেন, ঘুরিয়ে ফিরিয়ে কাজ করলে আপনি এটা দিয়ে অন্য কাজও করতে পারবেন। তো যাই হোক, ৭২ ঘন্টার মধ্যে আপনার পুরুষ অথবা নারীকে পাগল করে কিভাবে হাজির করবেন বিস্তারিত নিয়ম বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন, ১০০তে ১০০ কাজ হবে, কোনো সন্দেহ নেই, 100% কাজ হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আপনারা ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার যত বেশি করবেন তত আপনাদের পছন্দ মতো ভিডিও দেব, পছন্দ মতো বিদ্যা দেবো, সেটা কমেন্টে বলবেন। তাবিজ বৃহস্পতিবারে লিখবেন, সূর্য ওঠার ৫-১০ মিনিট পর সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে ফলান বিন ফলান নাম দেবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, অথবা অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক। এইভাবে উদ্দেশ্যগুলো উল্লেখ করে দেবেন। নাম দিয়ে আগরবাতি দোয়া দিয়ে মাদুলিতে ভরে গাছে ঝুলাই রাখবেন। ৩ থেকে ৭ দিনের মধ্যে সে আপনার প্রেমে পাগল হয়ে হাজির।